হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে Parley twenty four K gold gleam body লোশনটি সম্পর্কে বলবো। এটি ইনস্ট্যান্ট ত্বকে একটা গ্লো দিতে সাহায্য করবে এবং এটি সাত দিনের মধ্যে পুরো শরীর ধবধবে ফর্সা করবে। তো যারা একটা ভালো মানের লোশন চাচ্ছেন যেটি আপনার ত্বককে হান্ড্রেড পার্সেন্ট ফর্সা করবে এবং কোনো ধরনের ক্ষতি করবে না, তারা কিন্তু Parley twenty four K gold cream body লোশনটি ব্যবহার করতে পারেন। এছাড়াও এই বডি লোশনটি সব ধরনের ত্বকে আপনারা ব্যবহার করতে পারবেন এবং এই লোশনটির Review আপনারা ফেসবুক এবং ইনস্টাগ্রামে দেখতে পাবেন। এবং এই লোশনটির যারা অরিজিনাল প্রোডাক্ট চাচ্ছেন তারা কিন্তু প্রোডাক্টের গায়ে যে বারকোডটা দেওয়া আছে সেটা স্ক্যান করে দেখে নিতে পারেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এটি original product. Parley twenty four K gold gleam whitening body lotion, এই লোশনটি ভাইরাল একটি বডি লোশন এবং এই লোশনটি যারা ব্যবহার করেছেন তারা জানেন যে এই লোশনটি কত ভালো কাজ করে। এই লোশনটি আপনারা পুরো শরীরে ব্যবহার করতে পারবেন। আর যারা মুখ সহ পুরো শরীর ফর্সা করতে চাচ্ছেন তারা Parley twenty four K gold gleam night ক্রিমটি ফেসে ব্যবহার করবেন এবং বডি লোশনটি আপনারা বডিতে ব্যবহার করতে পারবেন। এই বডি লোশনটি প্রেগনেন্ট মহিলা সহ সকলেই কিন্তু ব্যবহার করতে পারবেন এবং এটি সাত বছর থেকে সবাই কিন্তু ব্যবহার করতে পারবেন। Parley twenty four K gold gleam body lotion, এই লোশনটিতে ক্ষতিকর কোনো কেমিক্যাল নেই। অনেকের দেখা যায় যে মুখ ফর্সা কিন্তু শরীর হাত পা কালো হয়ে থাকে, এতে ত্বকের সৌন্দর্য নষ্ট হয়। এই লোশন পুরো শরীর সমানভাবে ফর্সা করবে। প্রতিদিন ব্যবহারে পুরো শরীর ফর্সা হবে নিশ্চিত, ফর্সা ভাব ধরে রাখবে permanently. Parley twenty four K gold gleam body lotion, এটি ত্বককে পরিপূর্ণভাবে ফর্সা এবং গ্লোয়িং করতে সাহায্য করবে। এছাড়াও ত্বকের যে কোনো ধরনের কালো দাগ দূর করতে সাহায্য করবে। পুরো শরীর ধবধবে ফর্সা করবে, পাশাপাশি পুরো শরীরে যে কোনো কালো দাগ যেমন ঘাড়, বগলে কালো দাগ বা গোপনাঙ্গে কালো দাগ দূর করতে সাহায্য করবে। এবং এই লোশনটির একটা প্লাস পয়েন্ট হচ্ছে এই লোশনটি যখনই আপনারা ব্যবহার করবেন তখনই আপনাদের ত্বককে ইনস্ট্যান্ট ধবধবে ফর্সা এবং গ্লোয়িং করতে খুবই ভালো কাজ করবে। এটি পুরো শরীরের ত্বক চার থেকে ছয় শেড পরিমাণ ফর্সা করবে, ত্বকের কালো ভাব দূর করবে, ত্বককে কোমল এবং মসৃণ করতে সাহায্য করবে। এছাড়াও যাদের ত্বকে ফাটা দাগ রয়েছে সেটি দূর করবে। এটি কোনো ক্ষতিকারক কেমিক্যাল বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তো যারা এই লোশনটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই লোশনটি নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।